সেই রাতে পরী আমার কাছে আসলো। পরী আমার কাছে আসতেই ওকে উদ্দেশ্য করে বললাম, পরী তোমাকে একটা কথা বলবো। তুমি তো পরী, অনেক অদৃশ্য খবর তোমার কাছে আছে, তুমি জানো কি? জানি না। আমাদের গ্রামে তো ভয়ঙ্কর রোগ ছড়াচ্ছে, কয়েকজন মারা গেছে। আমার কথাই পরী বলল, হ্যাঁ, এতে ভয়ের কি আছে? রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা যেতেই পারে, এতে আমি কি করব, কিসের খোঁজ নিব? পরীর কথার জবাবে ওকে বললাম, আরে বিষয়টা সেটা না, যারা রোগে আক্রান্ত হয়েছে তারা নাকি একজন ভয়ঙ্কর বৃদ্ধাকে দেখতে পেয়েছে, যার পুরো শরীরে ঘা দিয়ে ভরা। যারাই ওনাকে দেখেছে তারাই বসন্ত রোগে আক্রান্ত হয় আর তার শরীরে ঘা হয়ে সে মারা যায়। তুমি এই বিষয়টা খোঁজ নিয়ে দেখো, ওই বৃদ্ধ কে? উনি কি তোমাদের জিন জাতির কিছু নাকি অন্য কোনো কারণ আছে? পরী বলল, আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ নিয়ে কাল তোমার কাছে আসব। আমি বললাম, পরী শোনো আরেকটা কথা, আমি কদিন আগে রাতের বেলা একটা বৃদ্ধা পাগলিকে নদী পার করেছিলাম, মনে আছে? তুমি বলছিলে না ওনাকে তোমার স্বাভাবিক লাগছে না? আমরা গ্রামের অনেকেই ওই বৃদ্ধাকে সন্দেহ করি, তুমি ওনার বিষয়েও খোঁজ নিবা। আমার কথায় পরী বলল, দেখো আগেই বলেছিলাম ওনাকে স্বাভাবিক কেউ লাগছে না। আচ্ছা চিন্তা করো না, আমি আজ রাতে যতটা খোঁজ নেবার নেব, নিয়ে কাল তোমার সাথে দেখা করতে আসব। কথাটা বলে পরী চলে গেল। পরী চলে যাবার পর আমিও ঘুমালাম, কারণ রাত হলে বাহিরে যাওয়ার বারণ। পরের দিন দিনের বেলা বন্ধু নাহিদের সাথে দেখা হলো। ওর সাথে দেখা হতেই নাহিদ বলল, কি রে কি খবর, এখন তো দেখাই হয় না। আমি বললাম, কিভাবে দেখা হবে বল, গ্রামে যা শুরু হয়েছে সব সময় আতঙ্কে থাকি। নাহিদ বলল, হ্যাঁ ঠিক বলছিস, এখন ভয়ে রাতে কোথাও বের হতে পারি না, জান্নাতের সাথে দেখাও করতে পারি না লুকিয়ে। গ্রামে যে কী শুরু হলো বুঝি না। নাহিদের কথায় ওকে বললাম, কিছুদিন এভাবেই থাকি, পরে সব ঠিক হয়ে গেলে আগের মতো দেখা করব, আড্ডা দিব। কথাটা বলে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে অপেক্ষা করতে লাগলাম রাতের জন্য, কারণ রাত হলে পরী খবর নিয়ে আসবে। খুব জানতে ইচ্ছে করছে আসল কারণ কি, পরী নিশ্চয়ই কোনো খবর নিয়ে আসবেই। এভাবে ভাবনার মাঝে কেটে গেল দিনটা। রাতে খাবারের পর রুমে শুয়ে পরীর জন্য অপেক্ষা করছি। অনেক অপেক্ষার পর পরী আমার কাছে আসলো। ও আসতেই আমি বললাম, পরী আসছো তুমি, বলো কি জানতে পারলে? আমার কথা পরী মাথা নিচে করে বলল, না কিছু জানতে পারিনি, তবে এটা বুঝতে পারছি তোমাদের গ্রামে খারাপ কিছুর অস্তিত্ব আছে, আর যে আছে সে খুবই শক্তিশালী। সে এত শক্তিশালী পুরনো জিন জাতি যে আমি তার ব্যাপারে কিছু জানতে পারছি না। আমি আমার এক বন্ধুকে বলেছি খোঁজ নিতে, সে অন্য সম্প্রদায়ের জিন, ও খোঁজ নিয়ে কিছু জানতে পারলে তোমাকে বলবো। পরীর কথা শুনে বেশ অবাক হলাম, এত শক্তিশালী জিন আমাদের গ্রামে আসার মানে কি, কি চায় ও, কেনই বা করছে এমনটা? আমার কথায় পরী বলল, আমি খোঁজ নিতে পারিনি এমনটা না, তুমি যে বলছিলা ওই বৃদ্ধ পাগলির ওপর নজর রাখতে, আমি নজর রেখেছি, অনেক চেষ্টা করেছি উনি মানুষ না জিন জাতি কিছু সেটা জানতে, কিন্তু আমি জানতে পারিনি। আমার মনে হয় ওই বৃদ্ধার মাঝে লুকিয়ে আছে আসল কোনো রহস্য, আর সেই আসল রহস্য আমি জানতে তোমাদের সাহায্য লাগবে।
আমাদের সাহায্য লাগবে কিভাবে, আমরা কি করব? পরী বলল, তুমি ও তোমার বন্ধু নাহিদ দুজনে কাল রাতে ওই পাগলিকে ফলো করবে। রাতে পাগলি কোথায় যায় কি করে সেটা দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখবে। আমি তোমাদের আশেপাশে থাকবো, ভয়ের কিছু নেই। পরীর কথায় রাজি হলাম। পরীকে বললাম, ঠিক আছে, কাল দেখব উনি আসলেই পাগলি নাকি পাগলি রূপে কোনো ডাইনি, ডাইনি রূপে সবার ক্ষতি করছে, রোগ ছড়াচ্ছে। আমার কথায় পরী বলল, ঠিক আছে, আমি চলে যাই, কোনো খোঁজ পেলে তোমাকে জানাবো। এদিকে ঠিক তখনই গ্রামের আরেকজন চিৎকার করতে লাগলো। ওনার চিৎকার শুনে পরী বলল, ওই দেখো, নিশ্চয়ই কেউ আবারও ওই ভয়ঙ্কর বৃদ্ধার অবয়ব দেখছে, যাও ওনার কাছে গিয়ে দেখো তা কি খবর। কথাটা বলে পরী চলে গেলেন। তারপর আমি ওই লোকটার চিৎকার শুনে তার কাছে গিয়ে দেখলাম অনেকে আমার আগে এসে জড়ো হয়েছে সেখানে। সেখানে যাবার পর চিৎকার দেওয়া লোকটা বলল, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ বাহির থেকে কেউ আমাকে ডাক দিলেন। আমি ওনার ডাকে উঠে বাহিরে এসে দেখি কেউ নেই। কাউকে না দেখে আমি যখন আবার রুমে যাব, ঠিক তখনই আমি ওই বৃদ্ধার শরীর দেখতে পাই। ওনার পুরো শরীরে ঘা ছিল, মুখটা দেখা যাচ্ছিল না, ঘোমটা দেওয়া ছিল। ওনার মুখের কথাটা শুনে সবার আর বুঝতে বাকি রইল না উনি ওই ভয়ঙ্কর বৃদ্ধাকে দেখেছেন। সবার মতো উনি রোগে আক্রান্ত হবেন আর মারা যাবেন। এদিকে যে লোকটা বৃদ্ধাকে দেখেছে সে তো কান্নাকাটি শুরু করে দেন, কারণ সে জানে সে রোগে আক্রান্ত হয়ে মারা যাবেন। ওনার কান্না দেখে সবাই ওনাকে শান্ত করে যে যার বাড়িতে চলে গেলেন। আমিও চলে আসলাম বাড়িতে। গল্পটার মধ্যে অনেক কাহিনী লুকিয়ে আছে, আরও শুনতে থাকুন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী গল্প ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। সবার মতো আমিও চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে চিন্তায় চিন্তায় ঘুমিয়ে পড়লাম। এর ঠিক পরের দিন দেখা করলাম বন্ধু নাহিদের সাথে। ওর সাথে দেখা হতেই ওকে বললাম, নাহিদ, আজ রাতে তোর একটা কাজ আছে, আমার সাথে একটা কাজ করতে হবে। আমার কথার জবাবে নাহিদ বলল, রাতে আবার কিসের কাজ? তুই কি জানিস না রাতে কেউ ভয়ে বের হয় না? কি কাজ আছে, কি করবি এখন বল, এখনই করি। আমি বললাম, না এখন হবে না, রাতেই করতে হবে। নাহিদ বলল, না ভাই, রাতে পারবো না, মা বাবা রাতে বের হতে দিবে না। আমি বললাম, তুই তো আমার ভালো বন্ধু, তোর কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না, আমাদের কোনো সমস্যা হবে না, বরং আমরাই সমস্যার পিছন নিব। নাহিদ বলল, সমস্যার পিছন নেব মানে কি? পাগল টাগল হলি নাকি? কি বলছিস খুলে বল তো। আমি বললাম, শোন, কাউকে বলিস না, আমাদের গ্রামে যে বৃদ্ধা পাগলিটা আছে, আমার তো ওনাকে সন্দেহ হয়, আমার মনে হয় উনি পাগলি রূপে ঘুরে বেড়ায়। আমরা আজ রাতে ওনাকে ফলো করব, দেখব উনি কোথায় যায়, কি করে। নাহিদ বলল, পরে যদি আমরা রোগে আক্রান্ত হই তখন তো দুজনেই মরতে হবে, এসব বাদ দে তো। আমি বললাম, না বাদ দিব না, গ্রামে সবাই বিপদে, আমরা হাল ছাড়ব না, আমরা এর সত্যতা যাচাই করব।
তুই আজ রাতে আমার সাথে যাবি এটাই জানি। নাহিদ বলল, আচ্ছা ঠিক আছে যাব। আচ্ছা শোন, জান্নাতকে সাথে নেই। আমি বললাম, না না, মেয়ে মানুষকে সাথে নেওয়া যাবে না, পরে ভয়ঙ্কর চিৎকার করলে সমস্যা হবে। তুই রেডি হয়ে থাকিস, আমি রাতে আসবো তোর সাথে। কথাটা বলে বাড়িতে চলে গেলাম আর অপেক্ষা করতে লাগলাম রাতের জন্য। দিন পেরিয়ে রাত হলো। আমি রাতের খাবার শেষ করে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম নাহিদের কাছে। ওর কাছে গিয়ে ওকে ডেকে বাহিরে আসলাম। বাহিরে আসার পর নাহিদকে বললাম, এই নাহিদ চল, আমাদের আগে ওর বৃদ্ধা পাগলিকে খুঁজে বের করতে হবে। ওনাকে খুঁজে পেলে দূর থেকে ওনাকে ফলো করব। কথা মতো নাহিদ আর আমি সেই বৃদ্ধা পাগলিকে খুঁজতে লাগলাম। ওনাকে খুঁজতে খুঁজতে পেলাম গ্রামের শেষের দিকে। বেশ খানিকটা দূর থেকে ওনাকে দেখে আড়ালে লুকিয়ে পড়লাম আর দুজন দুজনকে বলতে লাগলাম, এখন দেখার পালা উনি কোথায় যাবে এবং কি করবে। এই বলে দুজনে চুপ করে আড়ালে বসে রইলাম। এর ঠিক কিছুক্ষণ পর সেই বৃদ্ধা পাগলি নদীর দিকে যেতে লাগলেন। আমরা দূর থেকে ওনার পিছু করতে লাগলাম। সেই বৃদ্ধা পাগলি নদীর কাছে একটা জঙ্গলের মতো জায়গায় গিয়ে থেমে গেলেন আর বসে বসে কি জানি করতে লাগলেন। অন্ধকার রাত, তারপর আবারও আমরা একটু দূরে অন্ধকার কিছু দেখতে পাচ্ছি না। উনি কি করছে শুধু এটা বুঝতে পারছি, উনি বসে আছে। এভাবে কয়েক মিনিট যাবার পর আমরা একটা দৃশ্য দেখে চমকে উঠলাম। আমরা দেখি সে বৃদ্ধ সেই জঙ্গলের মতো জায়গায় বসে সামনে একটা আগুনের কুণ্ডলি বানিয়ে সেখানে জানি কি কি মন্ত্র পড়ছে। আমরা আগুনের আলোতে সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি। ঘটনা এখান পর্যন্ত হলেও কথা থাকতো, কিন্তু তার একটু পরে সেটা যা ঘটলো সেটা দেখার পর আমাদের দুজনের জ্ঞান হারার অবস্থা। আমরা দেখলাম সে বৃদ্ধা পাগলি মন্ত্র পড়ার অবস্থায় মাটি থেকে 10 থেকে 15 হাত উপরে উঠতে লাগলেন। এটা কিভাবে সম্ভব? তাহলে উনি পাগলি না, না উনি আসলে জিনযাত্রী কিছু। তাহলে উনি সবার মাঝে রোগ ছড়াচ্ছেন। ওনার এই অবস্থা দেখে আমি ও নাহিদ সেখান থেকে কোনো আওয়াজ না করে একটু দূরে এসে দৌড়ে বাড়ি চলে আসি। বাড়িতে আসার পর সেই রাতে আর ভয়ে ঘুমাইনি, ঘুমাতে পারিনি সে রাতে। পরী আমার কাছে আসায় আমি পরীকে বলি, পরী তোমার সন্দেহ ঠিক, ওই বৃদ্ধা পাগলি সাধারণ কেউ নন। এই বলে পরীকে সব খুলে বললাম। আমার কথায় পরী বলল, দেখলা, বলছিলাম না ওনাকে স্বাভাবিক কেউ মনে হয় না। তুমি এসব নিয়ে চিন্তা না করে ঘুমাও, কাল গ্রামের সবাইকে একসাথে করে সব ঘটনা খুলে বলবা। কথাটা বলে পরী চলে গেল। ও চলে যাবার পর আনন্দে ঘুমিয়ে পড়লাম, কেননা কাল ওই পাগলিকে সবার সামনে ধরে ফেলবো এই ভেবে ঘুমালাম। পরের দিন সকাল হতেই আমি ও নাহিদ গ্রামের সবাইকে একসাথে করে সবাইকে রাতের ঘটনা খুলে বললাম। আমার আর নাহিদের মুখের কথা শুনে গ্রামের দুজন মুরব্বী বলল, তোমরা কি ঠিক দেখেছ নাকি মিথ্যা বলছো? ওনাদের কথার জবাবে আমি বললাম, না ঠিক দেখেছি। আমরা দেখেছি ওই বৃদ্ধা পাগলি নদীর কাছে জঙ্গলের মতো একটা জায়গায় আগুনের কুণ্ডলি জ্বালিয়ে মন্ত্র পড়ছে, শুধু তাই না, উনি শূন্যে উঠছে। সবাই আমাদের কথা শুনে অবাক হয়ে গেল। কয়েকজন ঠিক করলো ওই পাগলিকে খুঁজে সবার সামনে নিয়ে আসা হবে। কথা মতো কয়েকজন খুঁজতে লাগলেন ওই পাগলিকে। বেশ কিছুক্ষণ পর কয়েকজন পাগলিকে খুঁজে পেয়ে ধরে নিয়ে আসেন সবার সামনে।
পাগলিকে ধরে নিয়ে এনে সবার সামনে জিজ্ঞাসা করা হয়, এই পাগলি, তোমার অভিনয় বাদ দাও, তোমার চালাকি ধরা পড়ে গেছে, বলো তুমি কে, নইলে গ্রামের সবাই তোমাকে মেরে ফেলবে। কিন্তু কারো কথায় পাগলি কোনো উত্তর দেন না, চুপ করে থাকেন। এদিকে পাগলি চুপ করে থাকা দুজন এসে লাঠি দিয়ে পাগলিকে আঘাত করায় পাগলির মাথা ফেটে রক্ত পড়তে থাকে। পাগলির শরীর থেকে রক্ত পড়ায় কয়েকজন আবার মায়া করে বলে, আরে পাগলির মাথা ফেটে তো রক্ত পড়ছে, আমাদের মনে হয় ও মানুষ, কোনো ডাইনি বা পেতনি হলে তো মানুষের মতো শরীর থেকে রক্ত পড়তো না। কি একটা ঝামেলা, আমরা কাল রাতে নিজের চোখে দেখছি ওই পাগলিকে শূন্য উঠতে, আজ আবার দেখি সত্যি পাগলি মনে হচ্ছে। গ্রামের মানুষ দুই দল হয়ে গেলেন। একদল বলে এই পাগলি জিন জাতির কিছু মানুষদের মাঝে রোগ ছড়াচ্ছে, আরেক দল বলছে না, এটা এর কাজ না, এটা পাগলিই। দুই দলের কথায় মাঝে সবাই ঠিক করছেন, এই পাগলিকে আমরা গ্রামে রাখবো না, একে নদীর ওই পারে অন্য গ্রামে রেখে আসা হবে। যে কথা সেই কাজ। কয়েকজন পাগলিকে ধরে নৌকা করে নদীর ওই পারে অন্য গ্রামে রেখে আসা হলো। পাগলিকে অন্য গ্রামে রেখে আসার পরের দিন ঘটনা এক অদ্ভুত ঘটনা। পরের দিন সকালবেলা সবাই দেখলো সেই বৃদ্ধা পাগলি গ্রামের ঘোরাফেরা করছে। আরে এটা কিভাবে সম্ভব, পাগলিকে নদীর ওপারে রেখে আসা হয়েছে, উনি আবার আসলেন কিভাবে? এই ঘটনা এখানে থেমে থাকেননি। গতকাল সবার সামনে যে দুজন পাগলিকে আঘাত করে মাথা ফাটিয়ে দিয়েছিল সেই দুজন রোগে আক্রান্ত হয়ে পড়ে। এই ঘটনা দেখে তো ভয়ে কেউ সেই পাগলির কাছে আর যায় না। তো বন্ধুরা, কেমন লেগেছে গল্পের আরও রহস্যময় কিছু জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ষষ্ঠম পর্বের জন্য অপেক্ষা করুন। পঞ্চম পর্ব আজকের মতো এইটুকুই, দেখা হবে ষষ্ঠম পর্ব নিয়ে। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।